আমি দাদাভাইদেরকে বলতে চাই, পালিয়ে যাবেন না। কিসের ভয় পালাচ্ছেন? কার ভয় পালাচ্ছেন? আপনারা যদি কোনো অন্যায় না করেন তাহলে ন্যায়ের পক্ষে দাঁড়ান, আপনারা পালাবেন কেন? এরা কারা? হামলাকারীদের কোনো ধর্ম নাই, কোনো দল নাই। এরা হলো ডাকাত, সন্ত্রাসী, যারা হামলা করছে, লুটেরা, লুণ্ঠনকারী। আপনারা দেখেন না লুণ্ঠন করছে। আসুন আমরা সবাই মিলে এই রাষ্ট্রটাকে রক্ষা করি, আসুন না। আরে ভাই, আপনি যদি এখন ভারতে পালিয়ে যান, যদি সাম্রাজ্যবাদীরা যদি এখানে একটা দাবার গুটি দিয়ে রাষ্ট্রটাকে বোমা মেরে ধ্বংস করে দিয়ে দেয়, অ্যাটম বোমা নিক্ষেপ করে, তখন আপনি কোথায় দাঁড়াবেন? কি পরিচয় দিবেন? সারা জীবন ভারতে উদ্বাস্তু হিসেবে থাকবেন নাকি? আপনার ভেতরে যদি সততা, ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা, আমানতদারি, মানুষকে ভালোবাসা, মানবতাকে ভালোবাসা এবং মাটিকে ভালোবাসার যদি প্রেরণা থাকে, তবে পালাবেন না, দাঁড়ান, আমরা একত্রিত হই। একত্রিত হয়ে উগ্রবাদী, সন্ত্রাসী, দেশদ্রোহী, অপরাজনীতিকারী, লুটেরা, লুণ্ঠনকারী, সুদখোর, এই ধরনের জালেমদেরকে আমরা প্রতিরোধ করি। গত কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি, পর্যবেক্ষণ করছি যে বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর এই সরকারের পরিবর্তন প্রক্রিয়াকে এক একজন এক একভাবে ব্যাখ্যা করছেন। কেউ বলছেন স্বৈরাচারের পলায়ন, পতন, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন দ্বিতীয় স্বাধীনতা। পরে আমরা সারা বাংলাদেশে একটা আনরেস্ট অবস্থা পর্যবেক্ষণ করলাম, একটা সিচুয়েশন দেখলাম। সেই আনরেস্ট অবস্থার সুযোগ নিয়ে একটা উগ্রবাদী গোষ্ঠী, একটা সাম্প্রদায়িক গোষ্ঠী, তারা তাদের হীন স্বার্থ, শয়তানি চক্রান্ত বাস্তবায়ন করার জন্য তারা ঘোলা পানিতে মাছ শিকারের মতো তারা নেমেছে। আবার এরই মধ্যে গুজব কাকে বলে, হায় রে গুজব, কি আর বলবো রে ভাই, গুজব কাকে বলে, মানে নিরপেক্ষ পরিস্থিতি থেকে তদন্ত করে যাচাই বাছাই করে যে একটা কর্তৃপক্ষ থাকবে যে এটার ঘোষণা দিবে এক্স্যাক্টলি এই ঘটনাটা ঘটেছে, এটা এত সুযোগ নাই। তো এরই মধ্যেও কিন্তু আমরা খবর পেয়েছি বা আমাদের আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি যে বাংলাদেশের সনাতন ধর্মের ভাইদের উপরে, মানে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে, তাদের মন্দিরে হামলা হয়েছে। তো তারা নিজেদেরকে আনসেফ, অনিরাপদ মনে করছেন, কারণ তারা বলছেন অতীতে কোনো রাজনৈতিক পরিবর্তন হলেই আমাদের উপর আক্রমণ হয়। সেভেন্টি ওয়ানও হয়েছে, সেভেন্টি ওয়ানের আগেও যখন রায়ট হয়েছে, দাঙ্গা, তখনও এখানে আমাদের উপর হয়েছে। তারা কিন্তু অতীতের ইতিহাসগুলি তারা মনে করে সে আতঙ্কিত বোধ করেছেন। তো এই ক্ষেত্রে আমি বলতে চাই সনাতন ধর্মের ভাইদেরকে যে দেখুন, আপনারা পালাচ্ছেন কেন, পালাবেন কেন? এটা আমার কথা, আমার ব্যক্তিগত কথা। পালানো তো কোনো সমাধান নয়। কেন পালাবেন?
আপনারা যদি কোনো অন্যায় না করেন তাহলে ন্যায়ের পক্ষে দাঁড়ান, আপনারা পালাবেন কেন? ভারত কি আপনাদেরকে সাধুবাদ জানাবে? আপনার বাড়ি আমার বাড়ি এখানেই তো, আমরা তো চিরজীবন থেকে এখানে বসবাস করে এসেছি, একই বাজারে আমরা ব্যবসা করেছি, একই গোয়ালা তিনি দুধ বিক্রি করেছেন, আমরা গোয়ালা সে দুধ খেয়েছি। আমাদের সে বিশ্বাস ছিল যে তিনি দুধে পানি দিবেন না। হিন্দু উকিল আদালতে ওকালতি করেছেন, আমরা তার তার কাছে মামলা নিয়ে গিয়েছি, আমাদের বিশ্বাস ছিল তিনি অন্তত বেইমানি করবেন না, দুই পক্ষ থেকে টাকা খাবেন না। তাহলে এই বিশ্বাস আস্থা তো আমাদের আছে। এখন পাশ্চাত্য সভ্যতার অনুসরণ আপনারাও করেছেন, আমরা মুসলমানরাও করতে গিয়ে আমাদের নীতি নৈতিকতা, ধর্মবোধ, সনাতনী যে একটা আদর্শ সব চলে গেছে, কিচ্ছু নাই। এবং আমাদের মুসলমানদের মধ্যে আল্লাহ রাসূলের যে শিক্ষাটা সেটাও অনেকাংশ লুপ্ত হয়ে গেছে। তাই না? আমার কথা হচ্ছে, আপনারা যদি কোনো অন্যায় না করেন, যদি কোনো আইন ভঙ্গ না করেন, তাহলে আপনারা কেন দলে দলে ইন্ডিয়া পালাবেন? পালানোর কোনো সমাধান নয়, এটা আমার পার্সোনাল অভিমত। পালানোর কোনো কারণ নাই। আপনার মাটি আমার মাটি, এই আলো বাতাসের উপর আপনার যেমন অধিকার আছে, আমার অধিকার আছে। আপনাকে কেউ বঞ্চিত করতে পারে না, আমারও বঞ্চিত করতে পারে না। বাপদাদার ভিটে মাটি, পবিত্র কোরআনে আল্লাহ কোরআনে বলেছেন যে এই মাটির উপর প্রত্যেকের অধিকার রয়েছে, সৃষ্টিগত অধিকার। তারপরে হচ্ছে আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, তোমাদের ভিতরে আল্লাহ রূহ আছে, যেটা আপনারা বলেন পরম আত্মা, আত্মার অংশ, আত্মা মানে আত্মা, স্রষ্টা রূহ, আল্লাহ রূহ আছে আমাদের ভিতরে। এবং মনু, আপনারা বলেন মনু, আমরা বলি নূহ আলাইহিস সালাম। তাহলে আদম হাওয়ার সন্তান, আদম হব্ববতী। তাহলে আমরা তো এক পরিবার, একই মাটি থেকে তৈরি করা। এই আলো বাতাসের উপর আপনার হক, আমার হক, এই জায়গা জমি, এই ফল ফসল ফল ফলাদি, এই নদ নদী খাল বিল, এখানে আপনি যেমন বড় হচ্ছেন আমিও বড় হচ্ছি। তাহলে পালিয়ে যাওয়া কোনো সমাধান নয় দাদা। আমি দাদা ভাইদেরকে বলতে চাই, পালিয়ে যাবেন না। কিসের ভয় পালাচ্ছেন? কার ভয় পালাচ্ছেন? ভয় হচ্ছে মানুষের বড় শত্রু। আপনাদের ধর্মগ্রন্থ খুলে দেখুন না কেন, সেখানে আপনারা পাবেন সেই বাণীগুলি। ভয়কে জয় করুন, আপনারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। আসুন আমরা সবাই মিলে এই রাষ্ট্রটাকে রক্ষা করি, আসুন না। আরে ভাই, আপনি যদি এখন ভারতে পালিয়ে যান, যদি সাম্রাজ্যবাদীরা যদি এখানে একটা দাবার গুটি দিয়ে রাষ্ট্রটাকে বোমা মেরে ধ্বংস করে দিয়ে দেয়, অ্যাটম বোমা নিক্ষেপ করে, তখন আপনি কোথায় দাঁড়াবেন? কি পরিচয় দিবেন? সারা জীবন ভারতে উদ্বাস্তু হিসেবে থাকবেন নাকি? আচ্ছা, আপনি বুঝলেন, আমি বুঝলাম আপনি হিন্দু ভাই আছেন, আপনার অন্য কোনো আত্মীয় স্বজন হিন্দু ভারতে আছে, আশ্রয় দিবেন। তাহলে আমি আমি কই যাব? আমার তো কেউ নাই ভারতে, কেউ তো আমাকে আশ্রয় দিবে না, আমি তো সে আশা করতে পারি না। আপন ভাই যেখানে সুযোগ পেয়ে ভাইকে মেরে ফেলছে, সেখানে আমি কোথায় ভারতে গিয়ে আশ্রয় নেব? সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, মরবো এই মাটিতে, বাঁচবো এই মাটিতে। আমি সিদ্ধান্ত নিয়েছি।
তা আমি সনাতনী ভাইদেরকে বলতে চাই, যদি আপনারা অন্যায় না করেন তাহলে পালাবেন না, দলে দলে উদ্বাস্তু শিবিরে যাবেন না, দয়া করে দাঁড়ান, রুখে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, বলেন কি হয়েছে, কেন আমাদের উপর হামলা করছে, আমরা কি অন্যায় করেছি? এরা কারা? হামলাকারীদের কোনো ধর্ম নাই, কোনো দল নাই, এরা হলো ডাকাত, সন্ত্রাসী যারা হামলা করছে, লুটেরা, লুণ্ঠনকারী। আপনারা দেখেন না লুণ্ঠন করছে। আপনারা হতাশ হবেন না, আপনারা নিরাশ হবেন না। যারা তত্ত্বাবধায়ক সরকারে আছে তাদের কাছে আপনারা দাবি তুলুন, নিরাপত্তার ব্যবস্থা করুন। আর খালি সরকার নিরাপত্তা দিতে পারবে না, আমি আবার বলছি, যেটা এক সপ্তাহে আমি প্রমাণ পাইছি, না পারবে না। পুলিশ ছিল না, র্যাব ছিল না, সেনাবাহিনী নাই, কিচ্ছু নাই। ডিসি সাহেবকে ফোন করলে ডিসি সাহেব বলছেন আপনাদের ব্যবস্থা আপনারা করেন। এসপি সাহেবকে বলছেন ভাই আমরা বাঁচতে পারতেছি না, আপনাদের বাঁচার ব্যবস্থা আপনারা করেন। তো রাষ্ট্রটা সেখানে চলে এসেছিল একবার। তো এজন্যে আমার কথা, পালানো সমাধান নয়, ভয় কোনো ভয়কে জয় করুন, দাঁড়ান, আমরা সবাই মিলে আমার এই সোনার বাংলাকে আমরা তৈরি করি, গঠন করি। আপনার ভেতরে যদি সততা, ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা, আমানতদারি, মানুষকে ভালোবাসা, মানবতাকে ভালোবাসা এবং মাটিকে ভালোবাসার যদি প্রেরণা থাকে, তবে পালাবেন না, দাঁড়ান, আমরা একত্রিত হই। একত্রিত হয়ে উগ্রবাদী, সন্ত্রাসী, দেশদ্রোহী, অপরাজনীতিকারী, লুটেরা, লুণ্ঠনকারী, সুদখোর, এই ধরনের জালেমদেরকে আমরা প্রতিরোধ করি। আসুন, আমাদের দল হবে একটা, সেটা হলো ন্যায়নিষ্ঠ সত্যবাদী দল। কাজেই সনাতনী ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, পালাবেন না, দাঁড়ান, আসুন, ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন আমরা এই জাতিটাকে একটা মজবুত জাতিসত্তা গড়ে তুলি, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে বিশ্বের বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াই। এটাই ধর্মের শিক্ষা, এটাই আমার ইসলামের শিক্ষা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।